নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, সেটি হলো জল কম পান করলে কি কি রোগ হয়। তাই বন্ধুরা, আপনারা একটু ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। আপনি যদি জল কম পান করেন, আপনার মধ্যে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারের সমস্যা হতে পারে। আপনার দেখবেন ত্বকের সমস্যা হয়, বিশেষত দেখবেন ত্বকে দেখবেন অ্যালার্জির সমস্যা হতে পারে, দেখবেন ত্বক ময়শ্চারাইজ থাকবে না, আপনার স্কিন শুষ্ক হয়ে যাবে, ত্বকে বিভিন্ন রকম সমস্যা দেখা যায়, বিভিন্ন রকম চুলকানি, বিভিন্ন রকম সমস্যা আসতে পারে আপনি যদি জল কম পান করেন। আপনার জল কম পান করলে আপনার দেখবেন হজমের সমস্যা হবে, আপনার পরিপাক ঠিকঠাক হবে না, বিভিন্ন রকম অ্যাসিড, গ্যাস এই ধরনের সমস্যাগুলো আপনার মধ্যে আসবে। তাই নিয়মিত পর্যাপ্ত পরিমাণে জল পান করার চেষ্টা করবেন। আপনার জয়েন্টে ব্যথার সমস্যা হতে পারে, যাদের বিশেষত বাতের সমস্যা রয়েছে, জল যদি আপনি কম পান করেন আপনার এই জয়েন্টগুলোতে খুব ব্যথা হবে, প্রচণ্ড ব্যথা করবে। আপনার মধ্যে দেখবেন একটা ক্লান্তি বা অবসাদ মনে হবে আপনি যদি কম জল পান করেন। সারাদিন একটা ক্লান্তি মনে হবে, একটা দুর্বল ভাব আপনার মধ্যে মনে হবে। আপনার দেখবেন জল কম পান করলে কিন্তু কোলেস্টেরল বেড়ে যাবে আপনার। যাদের কোলেস্টেরলের প্রবণতা আছে তারা বেশি করে কিন্তু জল পান করবেন, তাহলে দেখবেন ওষুধ খাওয়ার পাশাপাশি এটা করলে আপনার শরীরটা ভালো থাকবে। আপনার মধ্যে দেখবেন জল যদি কম পান করেন আপনার কিডনির সমস্যা হতে পারে, কিডনি রোগে হতে পারে, কিডনির মধ্যে কিডনিতে খুব ব্যথা হতে পারে, ঠিক আছে, এই সমস্যাগুলো হতে পারে। যার ফলে কী হবে, আপনার ধীরে ধীরে প্রস্রাবের সমস্যা আসবে, প্রস্রাবে জ্বালা হবে জল কম পান করলে, ঠিক আছে, খুব ব্যথা করবে মূত্রথলিতে। আর আপনি যদি কম জল পান করেন আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে পারে। আপনার মধ্যে দেখবেন পায়খানা শক্ত হয়ে যাবে, প্রচণ্ড পায়খানা করতে গেলে বেগ দিতে হবে, খুব কষ্ট হবে। তাই নিয়মিত যদি আপনি জল পান করেন পর্যাপ্ত পরিমাণে, তাহলে আপনার এই কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা হবে না। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন আপনারা এই জল কম পান করলে কি কি রোগ হতে পারে। তাহলে আশা করি আপনারা বুঝতে পারলেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।